করে সেজে গুজে রেডি হয়ে গেছি, এবার আমরা বরযাত্রী যাব, কিন্তু আমার ননদের এখনো সাজগোজ হয়নি। সর্বপ্রথম তোমাদের সাথে আমি কনের পরিচয় করিয়ে দিচ্ছি। এই হলো কনে, আর আমার সুন্দরী ননদিনী ওর চুল বেঁধে দিচ্ছে। আমরা যেহেতু কেউই মেকআপ আর্টিস্ট নই, তাই দেখো ঘরোয়াভাবে যেমন পারছি তেমনভাবেই ওকে সাজানোর চেষ্টা করছি। আর এইখানে অনেকেই বসে আছে, মানে বাড়ির আত্মীয় স্বজন, ছেলের বোন, সবাই মিলে এখানে বসে দেখছে। তো কলকা আর্ট করতে হবে কপালে, সেই জন্য দেখো ননদিনী কি করছে, ওর কপালে সুন্দর করে কলকাটাও আর্ট করে দিচ্ছে। তো চলো এবার ওর ফাইনাল লুকটা দেখে নাও। সিম্পলের মধ্যে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইবার কিন্তু হবে বিয়ে। বিয়ে হবে আমাদের বাড়ির পাশেই একটা মন্দিরে। এই দেখো মন্দিরে কনে বর দুজনেই চলে এসেছে, আর ভালো করে আগে প্রণাম করে নিচ্ছে কনে। তো বাড়িতে বিয়ে হচ্ছে না, যেহেতু এটাকে তুলে বিয়ে করানো হচ্ছে হঠাৎ করেই, তাই কিন্তু একদম সাদামাটা ভাবে বিয়েটা হচ্ছে, গ্রাম্যভাবে। তোমরা দেখলেই বুঝতে পারবে।
জলের মধ্যে ধরো, বলো গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। তিনবার গায়ের মধ্যে জলের ছিটা দাও। দিছ? এবার।
কলাতলায় বরও বসে গেছে আর কনেও ওইদিকে আছে। তো এই হচ্ছে বর, দেখতে পাচ্ছ চারটে কলা গাছ কাটা হয়েছে, আর এখানেই কিন্তু বিয়ে সম্পন্ন হবে। তো বিয়েতে যা যা লাগে সমস্ত কিছু এখানে রেডি ছিল, শুধুমাত্র বাজনা আর মাইক সেট বাদ দিয়ে। তো উনি দেখো ব্রাহ্মণ মানে পুরোহিত মশাই সুন্দর করে বিয়েটা করাচ্ছিলেন। আর এই হলো ছেলে। তো ফার্স্ট যেভাবে বিয়েটা হয় আমি তোমাদেরকে বলছি, প্রথমেই না কনে এক ঘটি জল দিয়ে বরের পাগুলোকে ধুইয়ে দেবে, তোমরা এখানে দেখতে পারবে। তো ফার্স্ট এক রাউন্ড ঘুরে আসলো, এই হচ্ছে আমার ননদ ওকে নিয়ে ঘুরে নিয়ে আসলো। এইবার এ দেখো হাতে যে পেতলের ঘটিটা দেখতে পাচ্ছ, এখানে এক ঘটি জল আছে, এটা দিয়ে ছেলের পা সুন্দর করে ধুইয়ে তারপর পাটাকে মুছিয়ে দেবে। যেটা কিন্তু আমার বিয়ের সময় আমি এই কাজটা করিনি, মানে এক একজনের নিয়ম তো এক এক রকম হয়, তো ওদের হয়তো এটা নিয়মে আছে। এই দেখো পা ধোয়ানো শেষ, এবার পাটাকে আঁচল দিয়ে মুছিয়ে পায়ের মধ্যে একটুখানি সর্ষের তেল দিয়ে দেবে। দেখো প্রথম পর্ব শেষ, এইবার হচ্ছে 7টা মালা ছেলের গলাতে পরাতে হবে। তো এখানে আমার এই নিয়মটা করা হয়নি, আমি 7টা ফুল তোমাদের দাদা ভাইয়ের পায়ের ওখানে দিয়েছিলাম, তবে মালা আমি পরাইনি। তো ওদের মধ্যে নিয়ম আছে এরকম, ছেলের চারপাশে একবার করে পাক খেয়ে এসে গলায় একটা করে মালা পরানো। তো এরকমভাবে কিন্তু 7বার। তো ফার্স্টে দেখো টোপরটা খুলে নিলে ভালো হতো, তবে টোপরটা কেউ খুলে নিতে হয়তো ভুলে গেছিলো। আর এখানে কিন্তু লাইট ছিল, তবে মোবাইলে একটু অন্ধকার অন্ধকারে লাগছিল। তো যাই হোক, একদম সিম্পলভাবে গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়াভাবে যেভাবে বিয়ে হয় আমি সেটাই আজকে তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি। আর পায়ে ফুল দিয়ে প্রণাম করে আবার মেয়ে চলে যাবে আরেক রাউন্ড দিতে। এইভাবে 7বার সে ঘুরবে এবং একটা করে মালা পরিয়ে দেবে।
বৌমা তোমারে কইতে শোনো, সেটা হচ্ছে ওর ছোট ভাই ছোট বোন ওর হাত ধোয়ায় দেয়, হাত ধোয়ায় দিয়ে জামাই বাবুর কাছ থেকে আবার কিছু আদায়ও করে। আচ্ছা, এখন তো এগুলো নাই, এখন হচ্ছে তুমি ওর ইয়ে করো, এটা তোমার ঠাকুরপোর কাছ থেকে তুমি পয়সা আদায় করে নিও, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, হাতটা ধোয়ায় দেয়, 500 টাকা, 1000 টাকা, 1 লাখ টাকা, তুমি যা পারো সেটা তোমার ব্যাপার। হাত ধোয়া এটা হাতটা মুছায় দিবে।
শুনতেই পেলে এখানে শালির হাত ধুয়ে দেওয়ার কথা, আমার বোনও কিন্তু এটা করেছিল তোমাদের দাদা ভাইয়ের ক্ষেত্রে। তো যেহেতু ওকে উঠিয়ে এরকমভাবে বিয়ে করানো হচ্ছে, তাই শালি আর কোথায় পাবে, সীমাই কিন্তু দেওরের হাতটা ভালো করে ধুয়ে দিল। আর এবার দেখো এখানে হস্তবন্ধন হচ্ছে, যেটা রেগুলার মানে সব বিয়েতেই এই কাজটা হয়। তো হস্তবন্ধন করার পর গামছা দিয়ে হাতটাকে ঢেকে দেবে। তো এটা একটু ঢিলা হয়ে গেছিলো, আবার এটাকে একটুখানি শক্ত করে বেঁধে দেওয়া হচ্ছে। এই দেখো গামছা দিয়ে ঢেকে দেওয়া হলো। এবার এই হস্তবন্ধনের পরে এখানে একটুখানি মন্ত্রসন্ত্র অনেক কিছু পড়া হবে আর কি।
ডালিম মানো উদ্দেশ্য অরুণ বর্মন বিষ্ণু কৃষ্ণ পিতামহ মোহন বর্মন পপুত্রী।
তো নানান রকম মন্ত্র উপাচারের মধ্য দিয়ে বিয়েটা হচ্ছিল। তো অনেক দিন আগে আমি একটা ব্লগে শেয়ার করেছিলাম যে এক জায়গায় সীমার দেওরের জন্য মেয়ে দেখতে যাচ্ছি, তো ওই মেয়েটার সাথেই কিন্তু বিয়ে হচ্ছে। আসলে এটা একটু হুটহাট করে বিয়েটা হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু এই কালী মন্দিরের সামনে বিয়েটা হচ্ছে। আমাদের যখন বিয়ে হয়েছিল তখন আমরা কিন্তু প্রথম এসে এই কালী মন্দিরে প্রণাম করে তারপর শ্বশুরবাড়িতে ঢুকেছিলাম। তো এটা হচ্ছে আমাদের পাড়ার 10 জন মিলে এইখানে সবাই পুজো করা হয়। তো এখানে মোটামুটি তিনটে ঠাকুর আছে, ব্রহ্মার আর কালী ঠাকুর আর হচ্ছে শীতলা ঠাকুর। তো যাই হোক, এবার দেখো দুজনে একপাশে বসতে হয়, সেটা আমিও বসেছিলাম। তো এই দেখো দুজনে একসাথে বসে গেছে। আর এবার নানান রকমের মন্ত্র উপাচারের মধ্য দিয়ে কিন্তু বিয়েটা সম্পন্ন হবে। তো এখানে একটুখানি অগ্নি জ্বালানো হচ্ছে, তার কারণ বিয়েতে তো তোমরা জানো যে খই ছেটানো হয় আগুনের ওপরে, সেই উপাচারটা করার জন্যই কিন্তু এখানে আগুনটা জ্বালানো হচ্ছে। তো আর বাড়িতে আবার একটুখানি সবার খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেছিল ওরা, পাড়া প্রতিবেশী কিছু লোক নিমন্ত্রণ করেছিল, সেটা বাড়িতে ওই অকেশনটা হচ্ছিল। ওই দেখো সীমা খই দিচ্ছে আর ওরা দুজন সুন্দর করে খই অগ্নি সাক্ষী রেখে বিয়ে যেটাকে বলে সেটা হচ্ছে আর কি। বিয়ে শেষে বাসি বিয়ে। এখানে দেখো 7টা পান 7টা সুপারি রেখেছে, যেটা কিন্তু আমার ক্ষেত্রেও সেম এরকম করে সাজিয়েছিল। 7বার এই ঘটের চতুর্দিকে 7বার ঘুরে এসে 7বার সিঁদুর পরিয়েছিল আর কি তোমাদের দাদাভাই, আর তার সাথে এই একটা করে পান সুপারি আঁচলের মধ্যে দিয়েছিল। তো দেখো আমার বিয়ের তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এই ভিডিওটাতে আমি বলে দিচ্ছি আমার সাথেও কিন্তু সেম এইরকমই হয়েছিল। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, তাহলে তোমরা বেশ ভালো বুঝতে পারবে। ওই দেখো ওই ঘটের চারপাশে এরকম করে যাচ্ছে যে পানের থেকে এক সিঁদুরটা নিয়ে নিল, এবার এই পান সুপুরিটা রাখবে আঁচলে আর সিঁদুরটাকে দিয়ে দেবে এই যে বাঁ হাতের এই আঙুলটা দিয়ে। সেম এরকম ভাবে 7বার ঘুরে 7বার সিঁদুরটা পরাবে এবং 7টা পান সুপুরি আঁচলের মধ্যে রাখবে। এই হচ্ছে বিয়ের নিয়ম, মানে এটা আমাদের মধ্যে। অনেকে আবার কাঁচা টাকা দিয়ে সিঁদুর পরায়, অনেকে আবার বেতের যে ছোট ছোট ধামাগুলো হয় ওগুলো দিয়ে পরায়, অনেকে আংটি দিয়ে পরায়, কিন্তু আমাদের মধ্যে এরকমভাবেই পরায়, যেটা আমার ক্ষেত্রেও হয়েছিল সেমভাবে। তো যাই হোক, বিয়ে কিন্তু মোটামুটি সম্পন্ন। এই যে পুরুত মশাই সহকারে কনের মুখে খুব সুন্দর হাসি, আর সবাই মিলে ঘোরাঘুরি করছে, বিয়ে মোটামুটি শেষ। আর এইবার হচ্ছে দিঘি পার করতে হয়, মানে পুকুরের ওপর দিয়ে মেয়েকে কোলে নিয়ে তারপর পার করতে হয়, যেটা আমারও হয়েছিল। আর আমার মতন কিন্তু এই নিয়মটা আমার মনে হয় প্রত্যেকেরই আছে। তো এখানে কিছু সুতো বাঁধা আছে, এই সুতোগুলোকে দেখো টান মেরে ছিঁড়ে নিয়ে তারপর মানে কনেকে কোলে করে নিয়ে বর পার করবে। তো এই দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। বিবাহ শেষে গৃহে ফেরার পালা। তো যেহেতু মন্দির আর বাড়ি পাশাপাশি, তবুও একটা টোটো নিয়ে আসা হয়েছিল। এই টোটোটায় উঠে দেখো বাড়িতে যাচ্ছে, মানে এক সেকেন্ডের মধ্যে টোটো উঠবে আর এক সেকেন্ডের মধ্যে টোটো থেকে নামবে। এই নিয়ে সবাই একটু হাসাহাসি করছিল। ওই দেখো মন্দির, ওখানেই বিয়ে হলো। আর এখান থেকে টোটোয় উঠলো। এবার তোমাদেরকে দেখাচ্ছি যে টোটোয় গিয়ে ঠিক কোথায় নামে। অন্ধকারে সবার চোখগুলো কেমন বাঘের মতো জ্বলজ্বল করছিল দেখো। এই দেখো টোটোর পিছনে পিছনে আমরাও হাঁটা দিয়েছি। একটুখানি স্পিডটা বাড়িয়ে দিলাম দেখার সুবিধার্থে। এরকম বিয়ে আগে কখনো দেখেছো কি না অবশ্যই কমেন্টে জানাবে। যারা দেখেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। এই দেখো বাড়ি, তাহলে বুঝতেই পারছো যে বাড়ির পাশেই মন্দিরটা, একদম পাশে। বাস এখানে এসে এবার বরকনে টোটোতেই একটুখানি বসে থাকবে, বরণডালা এনে বরণ করে তারপর ওরা ঘরে যাবে। তো ঘরে যাওয়ার পরে চলো আরও একটু দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার ক্ষেত্রেও কিন্তু এরকম হয়েছিল। এ বাবা, এক ডুলি বা এক ধামা ধান বর ফেলে দিল। আবার বউ কি করবে, এগুলোকে গুছিয়ে তিনবার তুলবে, অর্থাৎ তিনবারের মধ্যে সমস্ত ধানগুলোকে আবার ওই কৌটোর মধ্যে তুলে রাখবে। তো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই খেলাটা না বেশ মজা, এখানে হার জিতেরও একটা ব্যাপার থাকে। তো কনে ফার্স্টে বাঁ হাত দিয়ে করছিল, তারপর ওকে বলা হলো যে দু হাতেই তুলতে হবে। তো দেখো তাড়াতাড়ি করে দু হাতে তিনবার তুলে নিচ্ছে। আমিও এটা করেছিলাম। এটার মানেটা আমি সঠিক জানি না, তবে বয়োজ্যেষ্ঠরা বলে যে বর যদি রাগ করে ঘরের সমস্ত জিনিসপত্র ওলট পালট করে দেয় তাহলে নাকি কনেকে সেগুলো গুছিয়ে রাখতে হবে। এটা একটা প্রবাদ, জানি না এর সত্য মিথ্যা কতটা, তবে এটা কিন্তু আমার বিয়েতেও হয়েছিল আর আমিও এরকম করে খেলেছিলাম। তারপরে কড়ি খেলাও হয়েছিল, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তোমাদের বলেছিলাম না, দেখো বাড়ির মধ্যে কিন্তু এরকম একটা আয়োজন করা হয়েছিল। তো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। আজকে এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমরা ছিলাম একদম লাস্ট ব্যাচ, খেয়ে দিয়ে তারপর বাড়ি আসতে আসতে মোটামুটি রাত 1টা মতো গেছিলো। যাই হোক, তোমাদের সাথে আজকে অনেকটা মজার ঘটনা শেয়ার করলাম এবং আমার একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করলাম। তো তোমাদের কাছেও এটা নতুন আশা করি। যারা এরকম বিয়ে দেখেছো, সাক্ষী আছো, অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল রেখো নিজে।